আমরা বাচ্চাদেরকে বলছি যে মোবাইল বা টিভি কম দেখার জন্য, কিন্তু আমরা তাদেরকে না বলে কিন্তু তাদের সামনে আমরা মোবাইল ইউজ করছি।
আমরা সবাই জানি দেখ দেখ ধর্ম শিখ শিখ কর্ম, অথবা শিখ শিখ কর্ম দেখ দেখ, অর্থাৎ আমরা দেখে দেখেই তো শিখি, লার্নিং। আমরা বলি যে সব কিছু তো বাসা থেকে শুরু হয়। সে বাসায় যদি বাবা মা যখন দেখতে থাকে, মোবাইল দেখতে থাকে, বাচ্চা তো স্বভাবতই সেটাতেই পা দিবে, দেখ দেখ, অতএব সে শিখছে সে এটা। সুতরাং আমরা যেটা করব, এটাতে দুইটা অসুবিধা। একটা হলো যে আমরা এতে করে কি হয়, আমরা কিন্তু বাচ্চাদের প্রতি সময়টা দিতে পারি না। কোয়ালিটি টাইমের কথা আমরা বলি সব সময়, বাচ্চার সাথে যে সময়টা দিতে হবে, ভালো লাগার ভালোবাসার সময়টা দিতে হবে, তাকে গাইড করার যে বিষয়টি আছে, তাকে অনুপ্রেরণা দেওয়ার যে বিষয়টি আছে, তার সহযোগিতার যে বিষয়টি আছে, সবগুলি আমরা কিন্তু উপেক্ষিত হচ্ছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি না। সুতরাং আপনি কিন্তু ঠিক করছেন আপনার বাচ্চা সঠিক যে হবে না সেটা কিন্তু আপনি দায়ী হচ্ছেন। সুতরাং আমার বাচ্চাকে যদি সঠিক রাখতে হয়, বাচ্চা যদি যত্ন নিতে হয়, বাচ্চাকে যদি ভালো করতে হয়, বাচ্চার ভবিষ্যৎ যদি উজ্জ্বল করতে হয়, আপনাকে ওই মোবাইলটা কিন্তু রাখতে হবে, অর্থাৎ ডিভাইসটা রাখতে হবে, আপনার সময়টা কিন্তু বাচ্চাকে দিতে হবে। আপনি যে কাজটা করেন অফিসেই করেন, বাসায় এসে বাচ্চাকে সময় দেন। আমরা আরেকটা ছোট্ট জিনিস অ্যাড করি, সেটা যে আপনার ভবিষ্যৎটা কি হবে, আপনি কাঁদবেন না হাসবেন, আপনি খুব ফুরফুরা থাকবেন ভবিষ্যতে নাকি আপনি বৃদ্ধাশ্রমে থাকবেন, সেটা কিন্তু আপনি ঠিক করবেন।
হুম হুম।
এবং সেটা ঠিক করতে হলে কিন্তু আপনার বাচ্চার প্রতি যত্ন দিতে হবে, এর কোনো বিকল্প হবে না।
অমনোযোগী এবং অতি চঞ্চল, সেই বিষয়টি কিন্তু অল অফ সাডেন তাদের মধ্যে গ্রো করছে। এটার পেছনে কি অতিরিক্ত মোবাইল দেখা অথবা বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কম থাকা এবং পরিবার থেকে সময়টা কম কম পাওয়া, এটাই কি আসলে মূল কারণ?
একটা বলেছিলাম আমরা জেনেটিকের কথা বলেছিলাম, যেটা বংশ পরম্পরা হয়, আর বাকি যে ফ্যাক্টরগুলি আপনি বলেছেন সেগুলি তো অবশ্যই কারণ।
জি জি। হুম হুম।
যদি একটি বাচ্চা বেশি মোবাইল ডিভাইস, মোবাইল না যে কোনো ডিভাইস হতে পারে, ডিভাইস বেশি ইউজ করে, তার অমনোযোগিতা তো হবেই, তার তো অ্যাটেনশন নষ্ট হবে, তার তো কনসেন্ট্রেশন থাকবে না, মনোযোগ থাকবে না।
আচ্ছা আচ্ছা।
সুতরাং এটা তো ইম্পর্টেন্ট কারণই হলো।
হুম হুম হুম।
আমি আবার কিছু ফুডের কথা বলছিলাম, সেগুলি মেকানিক্যাল লাইফের কথা বলছিলাম, আমরা যে সময় দিচ্ছি না সেটার কথা বলছিলাম, এগুলি কিন্তু কারণ বটেই। বাট এইটা ছাড়াও কিন্তু এই যে আমরা যে কথাটা আজকে ADHD নিয়ে আলোচনা করেছি, ঠিক এইভাবে সবগুলি এইভাবে বিশ্লেষণ করা যাবে না, কারণ 2 থেকে 20% বাচ্চাদের হচ্ছে এবং সেটা দেখা গেল যে 7 বছরের আগেই তার মধ্যে এই জিনিসগুলি ডেভেলপ করে যাচ্ছে।
আচ্ছা, এখন এই বাচ্চাদেরকে কি আসলে কোনো স্পেশাল স্কুলে দেওয়ার প্রয়োজন রয়েছে কিনা, অথবা তারা কি কোনো স্বাভাবিক যে স্কুলগুলো রয়েছে সেখানে আসলে পড়াশোনা করবে কিনা?
আসলে চেনা খুব সহজ, আপনি নিজেই যদি যার বাচ্চা আছে সে সহজেই চিনে ফেলবে।
হুম
Because ADHD আমরা তখনই বলবো যখন তার এই চঞ্চলতা বা তার এই অমনোযোগিতা তার ব্যক্তিগত পেশাগত, I mean তার প্রফেশনাল পড়ালেখার এবং সামাজিকভাবে তার বিঘ্ন ঘটে, ব্যাঘাত ঘটতে হবে, তা নাহলে হবে না।
আচ্ছা। হুম হুম।
একটা বাচ্চার চঞ্চলতা থাকতেই পারে, একটা বাচ্চা তো দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, সেই খেলাধুলা যেন করা বা চঞ্চলতা যেন তার স্কুলে গিয়ে প্রতিদিন একটা করে পেন্সিল হারিয়ে ফেলছে, পেন্সিলটা আবার ফিরে নিয়ে আসতে পারে নাই, সে একটা বাচ্চা তো লাফ দিবে, একটা ওয়ানের বাচ্চা সে তো অন্য বেঞ্চে যেতেই পারে, কিন্তু এতে গিয়ে তার ক্লাসের যে পড়াটা সেটা মনোযোগ দিতে পারছে না, ক্লাসের পড়াটা তুলে নিয়ে আসতে পারতেছে না, হোমওয়ার্কটা নিয়ে আসতে পারতেছে না, তার টিফিনটা ছিল সে তার টিফিনটা দেখে নেই কোথায় কোথায় ফেলে দিয়েছে, অথবা অন্যজনের টিফিনে গিয়ে ধরে ফেলেছে, অথবা তাকে প্রশ্ন করেছে পাশের জনকে, সেই প্রশ্ন শেষ হওয়ার আগে সে দাঁড়িয়ে উত্তর দিয়ে দিচ্ছে, উত্তরটা সঠিক ছিল কি বেঠিক ছিল সেটা সে ভ্রুক্ষেপই করছে না, সে কিন্তু টিচারের কথাটা মনোযোগ দিয়ে শুনতে পাচ্ছে না, প্যারেন্টসের কথা মনোযোগ দিয়ে শুনতে পাচ্ছে না, হ্যাঁ, তার যে কাজটা করার কথা ছিল সেটা করতে পারছে না, এবং মুহুর্মুহু সে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে যাচ্ছে, অর্থাৎ এই টেবিল থেকে ওই বেঞ্চে লাফ দিচ্ছে, ওই বেঞ্চ থেকে ওই ব্ল্যাকবোর্ডে যাচ্ছে, ওই ব্ল্যাকবোর্ড থেকে জানালাতে যাচ্ছে, এরকমভাবে সে কিন্তু করতে থাকবে।
হুম হুম।
আমি যেটা বলছিলাম যে তার পড়ালেখার ব্যাঘাত ঘটবে, সামাজিকতায় ব্যাঘাত ঘটবে, ক্লাসে ব্যাঘাত ঘটবে। আমরা বলি দুইটা সিচুয়েশনে তার এটা হতে হবে, অর্থাৎ আদার স্কুলে হতে হবে, বাসায় হতে হবে, অথবা ওয়ার্ক প্লেস, তার যে যদি বড়দেরও এটা হয় আর কি, সেই জন্য ওয়ার্ক প্লেস বলা হচ্ছে, অ্যাটলিস্ট টু সিচুয়েশানে কিন্তু থাকতে হবে তার।
আচ্ছা। হুম হুম।
শুধু স্কুলে দুষ্টামি করে বাসায় করে না, তাহলে কিন্তু ADHD আমরা ডায়াগনোসিস করবো না। শুধু বাসায় করে স্কুলে করে না, তাহলে ADHD diagnosis নেই।
আচ্ছা।
মানে অ্যাটলিস্ট দুইটা জায়গাতে কিন্তু তার এটা হইতে হবে।
হুম হুম হুম। আচ্ছা।
সুতরাং এই জিনিসগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বলতে পারবো আর কি। আর একটা যেটা বলছিলেন যে স্কুলের কথা, ADHD বাচ্চাদের জন্য নর্মাল স্কুলই, তার জন্য স্পেশাল স্কুল দেওয়ার দরকার নেই, আনটিল আনলেস এই ADHD-র সাথে অন্য কিছু সংযোগ থাকে। কেবল 40 to 50% অটিজমের বাচ্চাদেরও কিন্তু ADHD থাকে। মেন্টাল রিটার্ডেশন বাচ্চাদের, বুদ্ধি প্রতিবন্ধী যাদের বাচ্চা, স্পেশাল চাইল্ড যারা, তাদেরও কিন্তু ADHD থাকে। যারা ইপিলেপসিতে ভোগে কিছু কিছু বাচ্চা আছে, তাদেরও কিন্তু ADHD থাকে।
হুম হুম।
কানে শুনে যে বাচ্চা সে, তারও কিন্তু ADHD থাকতে পারে।
আচ্ছা।
যারা স্পেশাল স্কুলে যাবে তারা স্পেশাল আর কোনো কিছু যদি থাকে তাহলে।